স্ট্রাকচারে কিন্তু প্যান্ডেলের কিন্তু এটা কিন্তু মানে মেন কিন্তু এন্ট্রি গেট। দেখুন দুদিকে দুটো কিন্তু হাতি এবং রাজস্থানীয় যে শিল্পকলা সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খোদাই করে কিন্তু এন্ট্রি গেটটি কিন্তু করা হয়েছে। রাজস্থানীয় অনেকটা কিন্তু মন্দির বা স্থাপত্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেহালা নতুন দলে। খুব যে সামনে কিন্তু আসল কিন্তু মন্দির, এখানে কিন্তু বিগ্রহ কিন্তু পূজিত হবে। রাজস্থানী আর্কিটেকচারে কিন্তু পুরো মন্দিরটা কিন্তু তৈরি হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এবং
বুন্দেলখণ্ড হচ্ছে একটা জায়গা যেখান থেকে এমপি এমপি থেকে আরম্ভ করে আমাদের ঝাঁসি অব্দি ইউপি, সেই ওই অঞ্চলের কোনো একটা এ মানে কিছু মানুষ একটা সময় এখানে শিফট করেছিল, সেইটা নিয়ে রাজস্থান।
আচ্ছা, বুন্দেলখণ্ড। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি কিন্তু বেহালা নতুন দল ক্লাবের কিন্তু একেবারে কিন্তু সামনে দেখতেই পাচ্ছেন নতুন দল দু হাজার পঁচিশের যে দুর্গাপুজোর যে প্যান্ডেল হচ্ছে সেটি দেখতেই পাচ্ছেন যে একটি পুরোনো মন্দির যেটি কিন্তু রাজস্থানীয় কালচারে কিন্তু তৈরি হয়েছে। অনেকটা কিন্তু রাজস্থানীয় কিন্তু আর্কিটেকচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বেহালা নতুন দলের এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের কিন্তু মণ্ডপে দেখতেই পাচ্ছেন যে অসম্ভব সুন্দর কিন্তু মণ্ডপ কিন্তু করতে চলেছে। প্রচুর কিন্তু ব্যস্ততা দেখতেই পাচ্ছেন যে পুজোর কিন্তু আর কয়েকটা দিন মাত্র বাকি আছে এবং প্রচুর কিন্তু ব্যস্ততা, তারই মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু প্যান্ডেল কিন্তু হচ্ছে। দেখতেই পাচ্ছেন এই দিকটা, এই দিকটা দেখুন যে প্রচুর কিন্তু খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছি যে রাজস্থানীয় স্ট্রাকচারে কিন্তু প্যান্ডেলের কিন্তু এটা কিন্তু মানে মেন কিন্তু এন্ট্রি কিন্তু স্ট্রাকচার গুলো হচ্ছে। এটাই কিন্তু প্রবেশ করেই কিন্তু আমরা কিন্তু প্রথমে কিন্তু এইটা কিন্তু আমরা দেখে নেবো বেহালা নতুন দলের কিন্তু পূজা মণ্ডপে। এবং এখান থেকে এসেই কিন্তু সামনেই দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর কিন্তু বিরাট আকৃতির কিন্তু মন্দির, যেটা কিন্তু অনেকটা সুন্দর কিন্তু স্ট্রাকচার গুলো হচ্ছে। এটাই কিন্তু প্রবেশ করেই কিন্তু আমরা কিন্তু প্রথমে কিন্তু এইটা কিন্তু আমরা দেখে নেবো বেহালা নতুন দলের কিন্তু পূজা মণ্ডপে। এবং এখান থেকে এসেই কিন্তু সামনেই দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর কিন্তু বিরাট আকৃতির কিন্তু মন্দির, যেটা কিন্তু অনেকটা কিন্তু প্যান্ডেলটি কিন্তু হতে চলেছে। অনেকটা বড় কিন্তু হিউক এবং বিরাট আকৃতির কিন্তু এই মণ্ডপ কিন্তু হতে চলেছে বেহালার নতুন দলে। এবং ভেতরে গিয়ে দেখে নেবো কিন্তু আরো খানিকটা।
বেহালা নতুন দলের এবছরের থিম বা ভাবনা হতে চলেছে শিবানী ধাম। উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের রাজ্যগুলির মধ্যে বিভক্ত একটি অংশ বুন্দেলখণ্ড এক ভৌগোলিক অবস্থান। সেখানে কোনো এক সময় বসবাস করতেন বেশ কয়েকজন পরিবার। পরে কোনো একটি কারণবশত সেখান থেকে তারা চলে আসেন এবং অন্যত্র থেকে যায়। সেই ঘটনাকে কেন্দ্র করেই এই থিমের উপরে কাজ চলছে।
যে সামনে কিন্তু আসল কিন্তু মন্দির, এখানে কিন্তু বিগ্রহ কিন্তু পূজিত হবে রাজস্থানী।
বুন্দেলখণ্ডের পর্বতশ্রেণীর একটি মন্দির যা শিবানী ধাম নামে বিখ্যাত। দেখতেই পাচ্ছেন বহু প্রাচীন এবং ঐতিহাসিক মন্দির। যেমন এর স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারবেন অনেকটা কিন্তু রাজস্থানীয় আর্কিটেকচারে কিন্তু মন্দিরটি কিন্তু তৈরি হয়েছে বলে মনে হয়। দেখুন এর যে জানালাগুলো যে হচ্ছে সেগুলো কতটা ডিজাইন করা হয়েছে, যে ডিজাইনগুলো কিন্তু একমাত্র কিন্তু জয়পুর এবং রাজস্থানীয় কিন্তু স্ট্রাকচারে কিন্তু দেখা যায়। মূল মন্দিরটি যেরকমই বিভিন্ন রকম কারুকার্য এবং বিভিন্ন ডিজাইন সমৃদ্ধ, এখানেও কিন্তু ঠিক সেরকমইভাবে কিন্তু করা হচ্ছে একদম হুবাহু। দেখে মনেই হচ্ছে না যেটি একটি মণ্ডপ হতে চলেছে, দেখে মনে হচ্ছে আমরা মূল মন্দির অর্থাৎ শিবানী ধামেই চলে এসেছি।
এই দিকটা এই দিকটা দেখুন যে প্রচুর কিন্তু খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছি যে রাজস্থানীয় স্ট্রাকচারে কিন্তু প্যান্ডেলের কিন্তু এটা কিন্তু মানে মেন কিন্তু এন্ট্রি গেট। দেখুন দুদিকে দুটো কিন্তু হাতি এবং
মূল প্রবেশপথ দিয়ে মন্দিরে প্রবেশ করলেই কিন্তু সত্যিই কিন্তু মুগ্ধ হয়ে যেতে হবে। বিভিন্ন রকম কিন্তু স্ট্রাকচার এবং এর ডিজাইন কিন্তু চোখে পড়ার মতো। এতটা সুন্দর করছে এবছরের নতুন দলের শিবানী ধাম, যা কিন্তু এক কথা কিন্তু অনবদ্য। মূল মন্দির যেখানে মা দুর্গা পূজিত হবেন সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকম কিন্তু দেবদেবীর এবং ভগবান গণেশের কিন্তু মূর্তি কিন্তু খোদাই করে করা হয়েছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ট্রাভেলিং সংক্রান্ত এবং প্যান্ডেল সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়েছে একটি নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন।